আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপস আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিক হচ্ছে montela 10, যার জেনারিক হচ্ছে montelukast. এটি মূলত হাঁপানি, অ্যাজমা, শ্বাসকষ্ট, ঠান্ডাজনিত সমস্যা ইত্যাদির ক্ষেত্রে খুব দ্রুত কাজ করে থাকে। সুতরাং যাদের এই ধরনের সমস্যা রয়েছে তাদের জন্য আজকে টপিকসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমি অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিন। এর ফলে হয়তো বা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষের উপকার আসতে পারে। এবং আবার অনুরোধ করছি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনি টাইমলাইনে শেয়ার করে দিন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা চলে যাই আমাদের মূল টপিকসে। montela 10 হলো একটি প্রেসক্রিপশন ঔষধ যার মধ্যে রয়েছে montelukast সোডিয়াম। এটি মূলত হাঁপানি এবং অ্যালার্জিক রাইনাইটিসের লক্ষণগুলি পরিচালনা এবং প্রতিরোধ করতে ব্যবহার করা হয়। montela 10 এর প্রতিটি ট্যাবলেটে রয়েছে 10 mg montelukast. এ পর্যায়ে আমরা জানবো এর ব্যবহার। প্রথমে রয়েছে হাঁপানি ব্যবস্থাপনা। এটি শ্বাসনালীতে প্রদাহ, কনস্ট্রাকশন এবং শ্লেষ্মা উৎপাদন কমিয়ে দীর্ঘস্থায়ী হাঁপানি নিয়ন্ত্রণে সহায়তা করে। এটি হালকা থেকে মাঝারি স্থায়ী হাঁপানিতে আক্রান্ত ব্যক্তিদের এবং অ্যালার্জেনের ঠান্ডা বাতাস এবং ব্যায়ামের কারণে লক্ষণগুলি অনুভব করেন এমন ব্যক্তিদের জন্য বিশেষভাবে কার্যকর। এরপর রয়েছে অ্যালার্জিক রাইনাইটিস। Montela 10 মৌসুমী এবং বহু বর্ষজীবী অ্যালার্জিক রাইনাইটিসের চিকিৎসা কার্যকর। এটি হাঁচি, নাক বন্ধ হওয়া, নাক দিয়ে পানি পড়া এবং চোখ চুলকানোর মতো লক্ষণগুলি হ্রাস করে। এরপরে যে শ্বাসকষ্ট, যাদের শ্বাসকষ্ট সমস্যা রয়েছে তারা মন্টেলা ট্যাবলেটটি সহজে খেতে পারেন। এরপরে যে ঠান্ডাজনিত সমস্যা, যারা ঠান্ডার কারণে অ্যালার্জি সমস্যা সৃষ্টি হয় এবং শ্বাসকষ্ট হয় তারা মন্টেলা বা montelukast ট্যাবলেটটি খেতে পারেন। এরপর যে আমরা জানবো ডোজ, অর্থাৎ এর পরিমাণটা কিভাবে খেতে হবে। প্রাপ্তবয়স্ক এবং কিশোর কিশোরী যাদের বয়স 15 বছর বা তার বেশি, সন্ধ্যায় প্রতিদিন একবার একটি 10 মিলিগ্রাম montelukast ট্যাবলেট খেতে পারবেন। এটি খাবারের সাথে বা খাবার ছাড়া নিয়ে যেতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে মাথা ব্যথা, পেটে ব্যথা, কাশি, ডায়রিয়া, ক্লান্তি ইত্যাদি। কিছু সতর্কতা রয়েছে, যেমন মানসিক স্বাস্থ্য সমস্যা ইতিহাস রয়েছে এবং রোগীদের সতর্কতা অবলম্বন করা উচিত। গর্ভবতী বা বুকের দুধ খাওয়ানো মহিলাদের চিকিৎসা তত্ত্বাবধানে এটি ব্যবহার করা উচিত। সুতরাং আমরা বলতে পারছি মন্টেলা বা montelukast হাঁপানি এবং অ্যালার্জিক রাইনাইটিস পরিচালনার জন্য একটি কার্যকর মৌখিক ওষুধ, বিশেষ করে যখন অন্যান্য চিকিৎসার মাধ্যমে লক্ষণগুলি পর্যাপ্তভাবে নিয়ন্ত্রণ করা যায় না। এটি প্রতিদিন একবার ডোজ করার সুপারিশ করা হয় এবং সুবিধাজনক এবং নিয়মিত গ্রহণ করলে দীর্ঘমেয়াদী উপশম প্রদান করে। তবে এটি সর্বদা একজন স্বাস্থ্যসেবা পেশাদারের নির্দেশনা ব্যবহার করা উচিত। অর্থাৎ এই ধরনের সমস্যা হলে এবং এই montelukast বা montela 10 ট্যাবলেটটি খেতে চাইলে আপনি অবশ্যই একজন স্বাস্থ্যসেবা অথবা পেশাদার কর্মীর সাথে আলোচনা করে অথবা ডক্টরের সাথে আলোচনা করে এই মেডিসিনটি সেবন করতে পারেন।
Montela 10 সম্পর্কে কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টস করে যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে এবং উপকারী মনে হলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবারও অনুরোধ করছি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি সবার সাথে শেয়ার করে দিন। আজ এ পর্যন্তই, আবারও কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, খোদা হাফেজ।